আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, good morning all of you. শুভ সকাল সবাইকে। সকাল সকাল চলে আসছি প্রায় 8টা নাগাদ, 8টা 10 কি অথবা 20 হবে। তো এই সময় আসছি, আসি আগে প্রথমে এন্ট্রি করা লাগে অফিসে আসি, এন্ট্রি করার পর দেন আমার কাজটা শুরু হয়। তো আসলে আমি অ্যাকচুয়ালি নতুন, দেন এগুলা কাজটা কমপ্লিট করার পর এগুলা কাগজপত্রগুলো কমপ্লিট করে এন্ট্রি করার পর দেন সবগুলা গোছাই, তারপর হচ্ছে সবগুলো খাতা এন্ট্রি করতে হয়, তারপর বের হয়ে যেতে হয়। কারণ আমি তো এখন আসলে যে জায়গায় আছি ওই জায়গায় চিনি না, এই জন্য আমাকে প্রথমে রোডগুলো চিনতে হবে। আমি হয়তো সবাই জানে আমি আজকে আমার পঞ্চম দিন চলে, মেবি পঞ্চম দিন চলে। আমি শনিবার রবিবার জয়েন দিছি, আজকে বৃহস্পতিবার। তো আসলে কাজ শেখাটা হচ্ছে ইম্পর্টেন্ট, আমি শিখতেছি, এটা হচ্ছে আমি জাস্ট লার্নিং। তো আসলে কাজটা শেখার জন্য আমাকে আসলে এই জায়গায় আসতে হয়েছে। তাই মোটামুটি আজকে বের হয়ে গেছে। আজকে মেবি আমরা যাবো মেবি বাতাবাড়িয়া ওই এরিয়ার মধ্যে, এটা হচ্ছে কচুয়া থানা এরিয়ার মধ্যে পড়ছে। তো এই এরিয়াগুলো আজকে ঘুরবো, ঘুরে ওই এরিয়াগুলো সবগুলো যে দোকানগুলো আছে ওইগুলোর সাথে কমিউনিকেশন করবো আর কি। দেন অনেকেই হয়তো জানেন আসলে ফেস গ্রুপের যে কোনো কোম্পানির কাজ সেমই সবগুলোই, জাস্ট আমি আসলে নিউ, এই জন্য আমাকে প্রথমে ফার্স্ট স্টেপে এগুলো চিনতে হবে জায়গাগুলো। দেন সবগুলো দেখার পর চেনার পর পরে আমি একলা যাবো, এরপর একলা কাজ করবো। তারপর হচ্ছে বিষয়।